ফেসবুকে আপনি অনেক সুন্দর দেখছেন, অনেক কিছু দেখছেন। ফেসবুকে আপনার এই কাজ করা আর ফেসবুকে ফেম করা দুইটা জিনিস একদম সেম, এটা মাথায় রাখতে হবে। দুইটা জিনিসের সেম। ফেসবুকে এডিট করে কালো মায়ের সুন্দর বানায় দেয়, ফেসবুকে আপনার অনেক বুং বাং দিয়ে অনেক বড় প্রতিষ্ঠান রে আপনারা মনে করেন অনেক বড় কিছু, আসলে বাস্তবে কিছুই নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Rokeya engineering and builders limited থেকে বলছি, মোহাম্মদ রাসেল খান। আপনাদের সামনে ছোট্ট একটু কথা বলবো, তো আপনারা যদি সময় পান আমাদের এই কথাগুলো গুরুত্ব দিয়ে শুনে যাবেন আর আমাদেরকে ফলো করে যাবেন। বিষয়টা হলো কিস্তিতে বাড়ি করে, এখন এটা মোটামুটি সারা বাংলাদেশে খুব প্রচার হইতেছে, কিস্তিতে বাড়ি করে, কিস্তিতে বাড়ি, কিস্তিতে বাড়ি। আসলে বিষয়টা কি এটা বুঝতে হবে। কিস্তির বিষয়টা কি, কিস্তির বিষয়টা কার কি এটা আমি জানি না। আমাদের বিষয়টা হলো আমরা 60% ডাউন পেমেন্টে বাড়ি করি, বাকি 40% টাকা আমরা চাবি বুঝে দেওয়ার পরে 3 বছরের মাধ্যমে 36টা কিস্তির মাধ্যমে আমরা এই টাকাগুলা আপনাদের কাছ থেকে নেব। এটা হলো মেইন উদ্দেশ্য। আর যারা বলে 10 বছরের কিস্তি, 12 বছরের কিস্তি, আমরা এই ধরনের কোনো কথা বলি না। আমাদেরকে অনেকে ফোন দিয়ে বলে, ভাই আপনারা তো বলছেন 10 বছরের কিস্তিতে আপনারা বাড়ি করে দেন। না ভাই, আমরা এই ধরনের কোনো কথাই বলি না। কারণ আমাদের প্রত্যেকটি ভিডিওর মধ্যে হয় 60% ডাউন পেমেন্ট থাকে, নাহলে কিস্তির বাড়ি থাকে। বাট কিস্তিতে আমরা আগে বলি যে আমাদের ভিডিওতে থাকে, আমাদের ভয়েসে থাকে যে আমরা এইভাবে বাড়িগুলা করি। যাই হোক, আশা করি বুঝতে পারতেছেন। আর একটু ছোট্ট কথা বলি, আমরা আসলে দুইটা অপশনে বাড়ি করি সারা বাংলাদেশে। প্রথম অপশন হলো আমরা ক্যাশ পেমেন্টে বাড়ি করি। এখন ক্যাশ পেমেন্টের ব্যাপারটা হলে আমরা আপনাকে পেমেন্ট শিডিউল দিয়ে দিব, আর পেমেন্ট শিডিউলের সাথে কাজের শিডিউলও থাকবো। এই অপশনে আমরা বাড়ি করি। অথচ আমরা 10 টাকার কাজ করব, 10 টাকা আপনি দেখতে পারবেন। আপনি আমাদেরকে যখন 10 টাকা দিতেছেন, আপনি 10 টাকার কাজ ওইখানে বুঝিয়ে পাবেন। সেম এরকম বিষয়টা। আর এভাবে আমরা একটা সময় আপনার বাড়িও করা শেষ, আমাদের পেমেন্টও শেষ। তবে হ্যাঁ, আমরা যেটা করি লাস্টে আমরা একটা রেস্ট অ্যামাউন্ট রাখি। এখান থেকে এটা আমরা হ্যান্ড ওভারের 3 বছর পরে, সরি 3 মাস পরে আমরা এই টাকাটা নিয়ে থাকি। তো এই ক্ষেত্রে আপনারা যারা আমাদের ক্লায়েন্ট আছেন, যারা সম্মানিত আমাদের গ্রাহক আছেন, তাদেরকে বলি আপনি চাইলে ক্যাশ টাকা দিয়ে আমাদের সাথে কাজ করাইতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ টাকা দিয়ে কাজ করে থাকি। আর কিস্তি যেটা আছে সেটাও আমরা করে থাকি। কিস্তিটা আগে বুঝতে হবে, আপনি আগে বুঝবেন ভালো মতো, বুঝার পরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কিস্তিটা কি? কিস্তি হলো আপনি আমাদেরকে 60% টাকা দিবেন। 60% টাকা আমাদেরকে একসাথে দিতে হবে না, প্রথমও দিতে হবে না, প্রথমে কোনো টাকাই দিতে হবে না। আপনি আমাদেরকে কাজ করব, আপনার সব প্রসেস হবে, রেডি হবে, সবকিছু একদম পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে বোঝানো হবে। বোঝানোর পরে যেদিন আমরা লেআউট দিতে যাব ওই দিন আমাদেরকে টাকা দিতে হবে না। যেদিন আমাদের লেবার মাটি কাটতে যাবে, আপনার বেস কাটতে যাবে, ওই দিন আপনারা আমাদেরকে এই 60% টাকা আমরা আপনাদেরকে টোটাল পেমেন্ট শিডিউল করে দিব।
এই 60% টাকাও আমরা পেমেন্ট শিডিউল করে দিব। আপনি কত টাকা দিয়ে আমরা কতটুকু কাজ করবো, আমরা কত টাকা ঢুকাই দিচ্ছি আপনার এখানে, সেম এরকম ভাবে আমরা আপনাকে এই 60% টাকাও সিস্টেম করে দিব। তখন আপনি আমাদের কাছে পাইতেছেন কি, আপনার 60 টাকার লগে আমাদের 40 টাকা দিয়ে আমরা মনে করেন প্রথম মাটি কাটাটা শেষ করব। সেম এরকম ধাপে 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 করতে করতে আপনার মোটামুটি কাজটা ইজি হয়ে যাবে, আমরা কাজটা করতে পারবো। আর যখন আমাদের কাজটা শেষ আপনাকে সাবে বুঝাই দিব, ওই দিন থেকে 3 বছরের 36টা কিস্তির চেকের মাধ্যমে আপনি আমাদেরকে কিস্তি দিতে হবে। 1 থেকে 10 তারিখ সারা বাংলাদেশে আমরা সব জায়গায় কাজ করে থাকি। আর আরেকটা বিষয় হলো, অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে, ভাই টাকা কি সবকে একসাথে দিতে হয়? না, একসাথে দিতে হবে না, একসাথে দিতে হবে না। আপনাকে আমরা পেমেন্ট শিডিউল করে দিব, কাজের শিডিউল করে দিব, ওই অনুযায়ী আমরা আপনাদের কাছ থেকে টাকা নিব। আর আরেকটা বিষয় বলি, হ্যাঁ, আরেকটা বিষয় হলো আমাদের ক্যাশ টাকা থেকে কিস্তির টাকা মাত্র অনলি 200 টাকা স্কোয়ার ফিটে বেশি নিই আমরা, মাত্র 200 টাকা বেশি নিই, এটা মাথায় রাখতে হবে। অনেকে ফোন দিয়ে বলে, ভাই আপনারা তো অমুকে বলছে 3000, অমুকে বলছে 3200, অমুকে 4000। না ভাই, আমরা এই ধরনের কোনো কথা বলি না। আমরা যতটুকু আপনাকে দিতে পারবো ততটুকু। ভাই আমরা বাড়ি থেকে টাকা আনি আপনাদের কাজ করি না, আমরা আপনার মতো আরেকজন কাস্টমার থেকে টাকা আনি, ওনার কাছে হ্যান্ডওভার দিব, আবার ওনার টাকা দিয়ে আরেকজনের হ্যান্ডওভার দিব। বাট আমাদের টাকাটা আপনাদের টাকাটা ঘুরে, আমাদের যে টাকাটা এখানে আমাদের লাখে 5% টাকা আমাদের অফিস পায়। এই 5% টাকা দিয়ে আমাদের অফিস স্টক, অফিসের বেতন, আমাদের বেতন, আমাদের সবাই সবকিছু ব্যাট ট্যাক্স সবকিছু আমাদের আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে। তো আপনারা যাই কিছু করবেন চিন্তা ভাবনা করে কাজ করবেন, সবকিছু যাচাই ফাচাই করে কোম্পানির কাগজপত্র আছে কিনা, এরকম কোম্পানির একদম সম্পূর্ণ অ্যাকুরেট আছে কিনা এগুলো দেখি তারপরে কাজ দিবেন, প্রতিষ্ঠান আছে কিনা। এখন অনলাইনে অনেক কোম্পানি আছে ভাই, একটা নাম দিলে কোম্পানি হয়ে যায় না, এত সহজ না। একটা কোম্পানি যে পরিচালনা করে সে বুঝে তার কত যায় বছরে মাসে কত টাকা যায়, এটা আগে বুঝতে হবে। ফেসবুকে আপনি অনেক সুন্দর দেখছেন, অনেক কিছু দেখছেন, ফেসবুকে আপনার এই কাজ করা আর ফেসবুকে ফেম করা দুইটা জিনিস একদম সেম, এটা মাথায় রাখতে হবে। দুইটা জিনিসের সেম। ফেসবুকে এডিট করে কালো মায়ের সুন্দর বানায় দেয়, ফেসবুকে আপনার অনেক বুং বাং দিয়ে অনেক বড় প্রতিষ্ঠান রে আপনারা মনে করেন অনেক বড় কিছু, আসলে বাস্তবে কিছুই নেই। বাট এরকম চক্র, এরকম সিদ্ধান্ত না নিয়ে আপনারা সরাসরি অফিসে আসবেন আমাদের সাথে ফোনে। আমরা অনেকের ফোন ধরি না, যা তার দরকার। আমাদের প্রতি সপ্তাহে 2 থেকে 3 জন কাস্টমার আমাদের অফিসে আসে প্রতি সপ্তাহে, আল্লাহর রহমতে সারা বাংলাদেশ থেকে আসে, আসি কথা বলে দেখে শুনি। প্রতি মাসে 20 জন কাস্টমার আসে। ভাই 20 জন আমাদেরকে কাজ দেয় না, কিন্তু 20 জন আমাদের কাছ থেকে বুঝি যায়, তার উপকার হয়। তা আমি এতটুকুই বলবো, আপনি ফেসবুকে সুন্দরী হয়েন না, এটাই আমার লাস্ট কথা থাকবো। আপনি বাস্তবে সুন্দরী খোঁজেন। আসসালামু আলাইকুম।